একটা পাকা চুল টেনে তুললে কি অনেকগুলো গজায়? পাকা চুল টেনে তুললে অনেক চুল একসঙ্গে পাকা হয়ে যাবে, এই ধারণা বেশ পুরনো। অনেকেই এ নিয়ে দুশ্চিন্তায় থাকেন যে একবার পাকা চুল উঠিয়ে ফেললে তার জায়গায় আরও বেশি পাকা চুল গজাবে। তবে বিজ্ঞান ও বিশেষজ্ঞদের মতে এই ধারণাটি আসলে একটি মিথ। একটি চুলের ফলিকল, একটি চুল, আমাদের মাথায় প্রতিটি চুল একটি নির্দিষ্ট ফলিকল, চুলের শিকড় থেকে গজায়। যখন একটি পাকা চুল উঠিয়ে ফেলা হয়, সেটি সেই ফলিকল থেকেই গজাবে, আর একাধিক চুল হঠাৎ করে গজানো সম্ভব নয়। তাই একাধিক চুল গজানোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। চুলের রং এবং গঠন নির্ধারণ হয় মেলানিন থেকে। চুলের রং মেলানিন নামক একটি প্রোটিনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই মেলানিন উৎপাদন কমে যায়, যার ফলে চুল সাদা বা পাকা হয়ে যায়। পাকা চুল টেনে ফেলার কারণে নতুন চুলের রং পরিবর্তন হবে না, তা সেই ফলিকল থেকে একই রঙের চুলই গজাবে। চুল ওঠানোর পর মাথার চামড়ার উপর প্রভাব। পাকা চুল টেনে তুললে তার ফলিকল ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে সেই জায়গা থেকে নতুন চুল গজাতে দেরি হতে পারে বা চুল গজানো বন্ধ হতে পারে। টানাটানির কারণে মাথার ত্বকের স্থায়ী ক্ষতি হওয়া সম্ভব। তবে অনেক পাকা চুল কেন হয়? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এবং জেনেটিক কারণে অনেক চুল পেকে যেতে পারে। এছাড়া মানসিক চাপ, খাদ্যাভ্যাসে ঘাটতি বা অতিরিক্ত রোদের সংস্পর্শেও চুল দ্রুত পেকে যেতে পারে। এসব কারণেই মাথার অন্যান্য চুলও ধীরে ধীরে পেকে যায়। একটি চুল উঠিয়ে ফেললে নতুন চুল পাকা হওয়া থেকে বিরত করা যায় না। পাকা চুল ব্যবস্থাপনা। রং ব্যবহার করা। পাকা চুল ঢাকতে অনেকেই হেয়ার কালার ব্যবহার করেন। আজকাল বাজারে প্রাকৃতিক হেয়ার ডাইও পাওয়া যায়। চুলের যত্ন। সঠিক যত্নের মাধ্যমে চুল পাকা প্রতিরোধ করা যায় না, তবে চুলের স্বাস্থ্য ভালো রাখা যায়। পুষ্টিকর খাবার খাওয়া এবং চুলের প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। মনে গ্রহণ করা। বয়স বাড়ার স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসেবে পাকা চুলকে মেনে নেওয়া এবং আত্মবিশ্বাস বজায় রাখা হল সেরা উপায়। একটি পাকা চুল টেনে তুললে অনেকগুলো পাকা চুল গজানোর ধারণাটি সম্পূর্ণ ভ্রান্ত। এটি কেবল একটি মিথ, যার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। চুলের যত্ন নিয়ে, সঠিক পুষ্টি গ্রহণ করে এবং মানসিক চাপ কমিয়ে চুলের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা সবচেয়ে ভালো উপায়। উৎস জীবন স্টাইল।